আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, দূরে কিংবা কাছে সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কিছুদিন আগে আমার বাবার বাড়িতে গেছিলাম, তো যে বৃষ্টিতে আটকে গেলাম, কি বৃষ্টি শুরু হলো, হঠাৎ করে বিদ্যুৎ লাইনও চলে গেল। তো আমরা দেখো একদিকে বৃষ্টি হচ্ছে, তারপরে কারেন্ট নাই, বৃষ্টির কি ঝমঝম শব্দ। আমরা দেখো বসে গেলাম চালতে মাখা খেতে। তো চালতে মাখা কিন্তু দুপুরবেলা খেতে বেশি ভালো লাগে। কি আর করা, দুপুরবেলা যেহেতু মাখা হয়নি, আমার ভাইয়ের বউ চালতে মেখে এনে দিল। আমরা সবাই মিলে বসে খাচ্ছি। মেয়ে, ভাইয়ের মেয়ে, আমার মেয়ে, না পোতা, ছেলের বউ, সবাই মিলে দেখো আমরা চালতে মাখা খাচ্ছি। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, মিস করো না। তোমাদেরও দেখে খেতে ইচ্ছে করবে, বাজার থেকে দৌড় দিয়ে যেয়ে কিনে নিয়ে আসবে চালতে, তারপর তোমরা মেখে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো। এই দেখো বাটিতে চালতে মাখা। তো এখন সবাই মিলে আমরা দেখো খেয়ে নেব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে, খেতেও কিন্তু ইচ্ছা করবে, কিন্তু কিছু করার নাই।
তাহসান কেমন লাগতেছে?
ভালো।
ভালো না?
একটু বেশি তো।
ছেলেরা টক খেতে পছন্দ করে না।
বন্ধুরা, আমাদের রান্নাঘরের বারান্দায় বসে আমরা চালতে মাখা খাচ্ছি।
গরমে হচ্ছে।
টিনের চাল, বৃষ্টির শব্দ হচ্ছে, এটা কিন্তু বৃষ্টির শব্দ।
আমরা এখন কি খাচ্ছি? চালতে মাখা। মজা হয়েছে। Heavy taste. Mamun টক খায়?
আমার গাড়ি যাচ্ছে না এখন।
ও কঙ্কা,
হ্যাভি মজা। ও কঙ্কা খাবি না?
এ কার হাত ফর্সা? আরে কি তুই নিছিস? নিছিস?
তাহলে তো
কালকে হচ্ছে মাখানোতে শুরু করে ভিডিও বানাবো। হ্যাঁ, এ কারেন্ট আসুক তারপরে রান্না কর। মা খাবা? এই মার্জিয়া, মার্জিয়া তুমি খাবা? তুমি খাবা? এখন কাছে একটা বাটি নিয়ে আয়। নেন বয়। হুম হুম কি তোর কাঁচা জালটা একটু দেখা। হ্যাঁ নে কঙ্কা নে।
টাটা।
হ্যাঁ মার্জিয়ারে নিলি তো আমার ই কেটে যাবে না, কমেন্ট বক্স অফ হয়ে যাবে। খালি গায়ে না থাকলে হতো না, খালি গায়ে রয়েছে না।
বছরের মধ্যে বস্তা দেখতে পারবে।
ওই পাশে ভালো।
কিয়া?
সামিয়া।